আসসালামু আলাইকুম। চকবাজার শাহী মসজিদ। রমজানুল মুবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা। ইফতারের কিছুক্ষণ আগ মুহূর্ত, সবাইকে প্রথম রমজানের অনেক শুভেচ্ছা। হ্যালো, রমজান, প্রথম রমজানে আজকের শাহী মসজিদের যে আয়োজন হচ্ছে খুব সুন্দর দেখার মতো। মুসাফির ইফতারি আগ মুহূর্তে এখানে সবাই জড়ো হচ্ছেন, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা হুজুর, এখানে তো অনেক বড় আয়োজন হয়েছে, সবাই উপস্থিত, তো আপনারা এটা কিভাবে করেছেন?
এটা আমাদের যে চকবাজার শাহী জামে মসজিদ কমিটি আছে ওনার উদ্যোগে, প্লাস এখানে সাধারণ মানুষেরও একটা সহযোগিতা একটা আছে, একটা সিস্টেম আছে, এটা যার যার ইচ্ছা আর কি। তবে মূলত এটা হচ্ছে কমিটি আয়োজনটা করছে, আজকের যে আয়োজনটা আর কি।
আচ্ছা, আজকে আয়োজনে কি কি রেখেছেন?
কমিটির আয়োজন। আজকে এমনি স্বাভাবিক ফ্রুটস আছে, এখানে আবার পোলাও আয়োজন আছে, যেহেতু প্রথম রমজান পোলাওয়ের আয়োজন করা আছে আজকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, ইনশাআল্লাহ। জি।
এটা মূলত কি সবার জন্য?
জি জি, এটা উন্মুক্ত সবার জন্য।
সবার জন্য?
হ্যাঁ, আমাদের এখানে প্রতিদিন প্রায় 300, 400, কোনো কোনো দিন 500 মানুষ ইফতার করে। আজকে প্রথম রমজান, যার কারণে একটু এরকম আছে।
আপনারা কি পুরো রমজান এইভাবে চলবে না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পুরো রমজান চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, মসজিদ, শাহী মসজিদ কমিটির পক্ষ থেকে?
শাহী মসজিদ কমিটির পক্ষ থেকে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ, অনেক সুন্দর আয়োজন।
জি। জি ইনশাল্লাহ, দোয়ার দরকার।
অনেক ভালো আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর আয়োজন হয়েছে শাহী মসজিদে, দেখার মতো। মুসাফির, বেশিরভাগ মুসাফিররা এখানে এসেছেন, রোজদাররা যারা প্রথম রোজা রেখেছেন, এবং এই আয়োজন সম্পূর্ণ রমজানই চলবে। সবার জন্য অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। আরো সংখ্যক লোক আসবেন এখানে ইফতারি করার জন্য। অনেক মুসাফির, অনেক সংখ্যক লোক এখানে জড়ো হবেন।
وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم
এখানে আয়োজন জোরসে চলছে, সবাই চেষ্টা করছে। ইফতারের একবারে নিকট সময় এসে পড়ছে, এ সময় সবাই আয়োজন করছে। এভাবে বল প্রস্তুত করে করে আপনার প্রত্যেকটা সারিতে চলে যাবে। প্রত্যেকটা সারিতে চলে যাওয়ার পরে এখান থেকে সার্ভ করা হবে। সুন্দর পরিবেশন করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে সুন্দরভাবে পরিবেশন করার জন্য।
وخلق لكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا
সারিবদ্ধভাবে সবাই বসা এখানে, অনেক সুন্দর পরিবেশ।
ভাই।